এখন তো শহরের জীবন, সেই আইসক্রিমগুলো আসলে পাওয়া যায় না। এই আইসক্রিমগুলো স্বাদ নিতে হলে গ্রামে যেতে হবে। যান। এগুলো কত করে
5 টাকা করে।
যেটা দিলেন? নিজেরাই বানিয়েছেন?
হ্যাঁ।
কি কি আছে এই আইসক্রিমের মধ্যে?
ভাই, এরা মালিকে আগে বানায়, আমরা যাই নিয়ে আসি। হঠাৎ মঠাৎ নিয়ে যাওয়ার দেখি দেখি এই কি কি দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যখন ছোট ছিলাম, বলা যায় যে 14, 15, 16 অর্থাৎ 20 বছর বয়সের আগে, এখন তো বয়স প্রায় 36 প্লাস। তো সেই সময় এই আইসক্রিমগুলো আমরা 50 পয়সায় 1 টাকা দিয়ে খাইতাম। আর যারা আইসক্রিম বিক্রি করতেন ওরা সাইকেলে করে বা অনেকে ঘাড়ে করে আইসক্রিমগুলো বিক্রি করার জন্য নিয়ে যেত। এই আইসক্রিমগুলোর মধ্যে ছিল নারকেল, আবার পাউরুটি যেটা বলে সেগুলো গুঁড়ো করে দিয়ে আইসক্রিমগুলো তৈরি করতো। সেই স্বাদগুলো এখন আমরা মিস করি। এখন তো শহরের জীবন, সেই আইসক্রিমগুলো আসলে পাওয়া যায় না। এই আইসক্রিমগুলো স্বাদ নিতে হলে গ্রামে যেতে হবে।